আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকাংশ সাহাবা একরামের মত হলো নামাজে আমিন হবে আস্তে। বলেন, অধিকাংশ সাহাবা একরামের মত হলো নামাজে আমিন হবে
আরে নগদ মিথ্যে।
এবার বলেন, অধিকাংশ সাহাবা একরাম তো হাদিস বুঝে নাই। কথা কয় না, অধিকাংশ সাহাবা একরাম হাদিস বুঝে নাই। তাহলে অধিকাংশ সাহাবা একরামের মত ছিল নামাজে আমিন হবে আস্তে। বলেন, নামাজে আমিন হবে। কিছু সাহাবার মত ছিল নামাজে আমিন হবে জোরে।
কোরআন হাদিসের অপব্যাখ্যা।
এতদূর মতো প্রথমত জবাব দিয়ে দিই, আলোচনার জবাবটা তিনটে অংশ হবে। তিনি দাবি প্রথমে করেছেন যে অধিকাংশ সাহাবা তারা নাকি আস্তে আমিন বলতেন, আর কিছু সংখ্যক সাহাবী তারা নাকি আমিন জোরে বলতেন। এবং তারপরে বলছে তার মানে সাহাবীরা কি হাদিস বোঝেনি? আবরার সাহেব, সাহাবীরা ঠিক হাদিস বুঝেছেন এবং সাহাবা রাদিয়াল্লাহু আনহুমরা অধিকাংশই তারা জোরে আমিন বলতেন। এটারই প্রমাণ আপনাদের কাছে দেব, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, যে অধিকাংশ সাহাবীরা যে আস্তে আমিন বলতেন, আপনি যে দাবি করলেন, দলিল কোথায়? দলিল কোথায়? কোন গ্রন্থে এ কথা লেখা আছে যে অধিকাংশ সাহাবা রাদিয়াল্লাহু আনহুমরা আস্তে আমিন বলতেন? সবসময় তো বলেন যে অমুক কিতাবে আছে, অমুক কিতাব আপনার বাপদাদারা তাহকিক তালিক করে গেছে, আওয়ামা তাহকিক করেছে, তালিক করেছে, আব্দুল ফাত্তাহ আব্দুল গুদ্দা দাদা উস্তাদ এই কাজ করেছে। তো এই যে একটা দাবি করলেন, অকাট্যভাবে দাবি করলেন যে অধিকাংশ সাহাবীরা আস্তে আমিন বলতেন, কিছু সংখ্যক সাহাবী তারা জোরে আমিন বলতেন, এই দাবির পক্ষে দলিল কোথায়? দলিল পেশ করবেন। দলিলবিহীন কথা মারদুদ বাতিল। আর রেজাউল করিম আপনার আপনাকে দলিলের ভান্ডার, আর দলিলের নাকি ট্রাম গাড়ি, গরুর গাড়ি, এইসব নাকি আপনাকে উপাধি দেওয়া হয়েছে। তো এই ট্রাম গাড়ি, গরুর গাড়ি দলিলের দলিল কোথায়? দলিল পেশ করবেন। দর্শক মন্ডলী, এই কথা সম্পূর্ণ মিথ্যা কথা যে অধিকাংশ সাহাবা রাদিয়াল্লাহু আনহুমরা মানে আস্তে আমিন বলতেন, এই কথা মিথ্যা কথা, বরং এর উল্টো। চলেন তবে রেজাউল করিম আবরারের দাদা উস্তাদের বই থেকে দেখাই। এই বইটার নাম হচ্ছে তিরমিজি শরীফ, মানে দর্শে তিরমিজি। আপনারা দেখেছেন শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী রেজাউল করিম আবরারের দাদা উস্তাদ, তিনি কি বলছেন দেখেন, তার দর্শে তিরমিজি আমরা এখানে নিয়ে এসেছি হাদিস নাম্বার দুইশো আটচল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন হাদিস নাম্বার দুইশো আটচল্লিশ আপনাদেরকে দেখাচ্ছি। দুইশো আটচল্লিশ নম্বর সহজ তরজমা, বুরাইন্দ রহিমা বুন্দার রহিমাহুল্লাহ থেকে হাদিস বর্ণনা হচ্ছে। ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়াজ-দাল্লিন পাঠের পরে আমিন বলতে শুনেছি, আর তিনি দীর্ঘস্বরে তা পাঠ করেছেন। এখানে স্পষ্ট হাদিস নিয়ে এসেছে যে ক্বরা গায়রিল মাগযুবি আলাইহিম ওয়াজ-দাল্লিন ফাকালা আমিন ফাকালা আমিন ওয়া মাদ্দা বিহা সাউতাহু। স্পষ্ট হবে যে আমিনটাকে আল্লাহ রাসূল তখন সশব্দে এবং উঁচু করেছেন।
ইমাম তিরমিজি এই হাদিসটাকে নিয়ে আসার পরে সেই সময় দুইশো নয় হিজরির তিনি কি বলছেন দেখেন, এই বিষয়ে আলী এবং আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত আছে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস হাসান ও সহিহ। একাধিক সাহাবী, পয়েন্ট টু বি নোটেড, এটা একাধিক সাহাবী, তাবেঈ ও পরবর্তী যুগের আলিম মানে আহলে ইলম এই মত ব্যক্ত করেছেন। তারা বলেন নীরবে না বলে আমিন উচ্চস্বরে পাঠ করতে হবে। ইমাম শাফি, আহমদ, ইসহাকের অভিমত এটাই। এই অংশটুকু ভালোভাবে নোট করেন। ইমাম তিরমিজি সেই সময়তে হাদিসটাকে নিয়ে আসার পরে তিনি বলছেন যে অধিকাংশ আলেমগণ এবং কি বলছেন, তারা বলেন নীরবে না বলে আমিন উচ্চস্বরে বলতে হবে। কারা কারা? একাধিক সাহাবী, তাবেঈ, পরবর্তী যুগের আহলে ইলম এই মত ব্যক্ত করেছেন। তারা বলেন নীরবে না বলে আমিন উচ্চস্বরে বলতে হবে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি আমিন আসতে বলতে হবে এই মর্মে কোনো মতই উল্লেখ করেননি। কোন সাহাবী জাস্তামিন বলেছে এ কথা নকল করেননি, আল্লাহ রাসূল জাস্তামিন বলেছে এ কথা নকল করেনি, কোন তাবেঈ যে আস্তামিন বলেছে এ কথা নকল করেনি, সার মাযহাবের কোন মাযহাবের ইমাম যে আস্তামিন বলতে হবে বলেছে মুক্তাদিরকে, সাহাবীকে এ কথা বলেনি, বরং তিনি বলছেন একটা মতে উল্লেখ করেছেন যে আমি নীরবে না বলে উচ্চস্বরে বলতে হবে। আর রেজাউল করিম আবরার একটা উসুল, ইমাম তিরমিজি যদি তার হাদিস সংকলন করার পরে যদি কোনো রায় বর্ণনা না করে তাহলে নাকি তার অস্তিত্ব ইমাম তিরমিজির যুগবন্ধ ছিল না। যেমন ভাবে তিনি বলে থাকেন বুকের উপরে হাত বাঁধা সুনান তিরমিজি ইমাম তিরমিজি নকল করেনি, শুধু নাবিন নিচে নবীর উপরে বর্ণনা করছে, এই জন্য বুকের উপরে হাত বাঁধা এটা ইমাম তিরমিজির যুগ পর্যন্ত ছিল না। আমরা একই জবাব টিট ফর ট্যাট হিসাবে আমিন যে নিম্নস্বরে বলতে হবে ইমাম তিরমিজি এই মত উল্লেখই করেনি, বরং সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা, তাবিগণ, তাবা তাবাইন, আহলে ইলম তারা এ কথা বলেছে আমিন আসতে বলবে না বরং জোরে বলবে। আর এটাই ইমাম আহমেদ, শাফি এবং ইসহাকের মত। আলহামদুলিল্লাহ, তার মানে বোঝা গেল রেজাউল করিম আবরার উসুল অনুযায়ী ইমাম তিরমিজির যুগ পর্যন্ত আস্তামিন বলতে হবে এই মর্মে কোনো দলিল নাই। কেন এটা তার হাদিস বোঝার যে যোগ্যতা অনুসারে এই কথা আমরা বললাম। সম্মানিত দর্শক মণ্ডলী, এটাই বাস্তবতা। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ শুধুমাত্র সশব্দে আমিন বলতে হবে এই মতেই পোষণ করেছেন এবং সাহাবী, তাবেঈ এবং পরবর্তী আহলে ইলম তারা এই মতই দিয়েছেন। এটা আপনাদের সামনে সুস্পষ্টভাবে দেখানো হলো। রেজাউল করিম আবরার আমার কিউট বয় চিটিং বাজ, তিনি মিথ্যা কথা বলেছেন আর তিনি দলিল পেশ করেনি। আমরা দলিল দিয়েছি একদম দর্সে তিরমিজি আল কাউসার প্রকাশনী, যদি বুকে দম থাকে এটাকে যেন খণ্ডন করে দেখায় তার আকাবির যারা যে কথাগুলো লিখে গেছে। আসেন আমরা আর একটা অভিযোগ রেজাউল করিম আবরারের শুনে নিই।
এক প্রকার আমিন জুড়ে বলা হয় হাদিস মানার জন্য, এটা ঠিক আছে, আর আরেক প্রকার আমিন জুড়ে হয় ফিতনা সৃষ্টি করার জন্য, এটা করা যাবে না।
আরে নগদ মিথ্যে।
আচ্ছা, উনি এখানে বললেন আমিন নাকি দুই ধরনের, আমিন তিন ধরনের বলেছে, তো দুই ধরনের উদাহরণ দিয়েছে। একটা হচ্ছে হাদিস মানার জন্য আমিন বলা, আর হচ্ছে ফিতনা সৃষ্টি করার জন্য আমিন বলা। আর আমাদেরকে নাকি নিসবত করলে আমরা নাকি ফিতনা সৃষ্টি করার জন্য আমিনটাকে জোরে বলি, এটা নাকি আশরাফ আলী থানভী কথা বলেছে। আশরাফ আলী থানভী যদি এই কথা বলে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবরে যেন ক্ষমা করে দেয় এই দোয়াই করব। আর রেজাউল করিম আবরার এবং হানাফি দেওবন্দি বেরলভিরা যে আহলে হাদিসদের প্রতি অভিযোগ দিচ্ছেন যে আমরা আস্তে আমি জোরে আমিন বলি ফিতনা সৃষ্টি করার জন্য, ভাই আল্লাহকে ভয় করুন। কোন আহলে হাদিসের বাচ্চা আমিন এই জন্য বলেন না যে ফিতনা সৃষ্টি করার জন্য এবং রাসূলের সুন্নাতকে জীবন্ত করার জন্য। আর তোমরা চিটিংবাজ যে উল্টোপাল্টা কথা বলো তোমরা, যে একটু আগে আমি আপনি দেখালাম যে সমস্ত সাহাবীরা নাকি আস্তে আমিন বলতেন, এই যে চিটিংবাজ মিথ্যা কথা, এই জন্য রাসূলের সুন্নাতকে আমরা একদম উদ্ভাসিত করার জন্য আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি। আর আমিনকে যদি কেউ যদি বলে জোরে আমিন বলে ফিতনা, তার মানে আল্লাহ নবী তিনি কি ফিতনা শিখিয়ে দিয়েছেন আমাদেরকে? সাহাবা রাদিয়াল্লাহু তাআলা তারা কি ফিতনা মানে ফিতনাবাজ তারা ছিলেন? কেন ইমাম তিরমিজি দরসে তিরমিজির মধ্যে একথা লিখে দিয়েছেন, তার মানে আমাদেরকে ফিতনাবাজ বললে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনন্দের উপরে যাবে, কেন আমরা সুন্নাত পালন করি। আসেন তৃতীয় একটা অভিযোগ, সংক্ষিপ্ত জবাব।
যত হাদিস আপনারা দলিল দিবেন আমিন জুড়ে বলার, ওই সব হাদিসে নবী আমিন জুড়ে বলেছেন এইটা আছে। নবী তো ছিলেন ইমাম, নবী তো ছিলেন, তাহলে ইমাম না হয় ইমামের আমিন জুড়ে বলা পেলাম, মুক্তাদি আমিন জুড়ে বলবে এটা কোন সরিহ হাদিস আছে দেখান।
আচ্ছা, এখান থেকে একটা দাবি করেছে যে নবী আমিন বলেছে, এটা স্বীকার করে নিয়েছে। এখন প্রশ্ন করেছে তারা যে সাহাবীরা যে আমিন বলেছে এর দলিল কোথায়? আলহামদুলিল্লাহ, রেজাউল করিম আবরারকে বল আপনাকে নবীকে মানেন না রে ভাই? এসব প্রশ্ন তো নাস্তিকরা করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, করেছে করেছে, সাহাবীরা কই করেছে? ভাই আল্লাহ নবী করেছে এটাই তো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূল অনুসরণ করো। সূরা নিসা আয়াত নম্বর উনষাট, আয়াত নম্বর উনসত্তর, আয়াত নম্বর আশি, আয়াত নম্বর পঁয়ষট্টি, সূরা মুহাম্মদ আয়াত নম্বর তেত্রিশ, বিভিন্ন জায়গাতে আল্লাহ বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূল অনুসরণ করো। তো নবী আমিন বলেছে, এটা কি আপনাদের হানাফি দেওবন্দীদের কাছে যথেষ্ট নয়? আমিন সশব্দে বলা কেন আপনি নিজে স্বীকার করেছেন নবী আমিন বলেছে, তো আপনাদের কাছে যথেষ্ট নয় আল্লাহ নবীর আমলটাকে গ্রহণ করা? আমি বুঝি না আপনারা কালেমা কার পড়েছেন। তো তারপরে যাই হোক আপনাকে বলি যে আল্লাহ নবী তিনি আমিন বলেছে, এটা যদি যথেষ্ট আপনাদের কাছে না হয় না হয় সম্মানিত দর্শক মণ্ডলী দেখেন তাদের কত বড় দুঃসাহসিকতা যে নবী জোর আমিন বলেছে এটা তারা মেনে নিয়েছে, তারপরে তারা আমিন বলছেন হানাফি দেওবন্দি বেরলভিরা, তারা বলছে কোন সাহাবী জোর আমিন বলেছে এটা দেখাতে হবে। আচ্ছা যদি দেখাতে পারি মেনে নেবেন তো? চলুন তবে হানাফিদের বই থেকেই দেখাবো। আচ্ছা, এই বইটার নাম হচ্ছে আসার সুনান, আপনারা দেখতে পাচ্ছেন আসার সুনান। আচ্ছা, আল্লামা মুহাম্মদ বিন আলী নিমবি রাহিমাহুল্লাহ লেখা। রেজাউল করিম আবরারকে যখন বলেছিল কোন বইগুলো আহলাদের বিরুদ্ধে বা আহলাদের দলিল খণ্ডন করার জন্য পড়বো, তিনি এই বইটার নাম বলেছিলেন আসার সুনান জাফর আহমেদ উসমানীর এবং এলা উসুনান, এই দুটো বই, সরি আসার সুনান নিমভি আর এলা উসুনান জাফর আহমেদ উসমানীর। তো এই বইটাতে শুধুমাত্র দেখাচ্ছি হাদিস, অনেক বিভিন্ন গ্রন্থ আছে, তো তাদের দেওবন্দীদের বই থেকে দেখাচ্ছি। দেখেন কি লিখছে, সাহাবীরা জোর আমিন বলেছে কিনা দেখেন।
হযরত নুয়াইম আল মুজমি রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত আবু হুরায়রার পেছনে নামাজ আদায় করলাম। আবু হুরায়রা কে? নিশ্চয়ই সাহাবী। আবু হুরায়রার পেছনে নামাজ পড়লাম। তিনি যখন বিসমিল্লাহ পড়লেন, তারপর সূরাতুল ফাতিহা পড়লেন, অবশ্যই যখন গায়রিল মাগযুবি আলাইহিম আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এ পৌঁছালেন, তখন তিনি আমিন বললেন এবং লোকেরাও আমিন বলল। মানে আবু হুরায়রার পেছনে যেসব সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা এবং যেসব তাবেঈরা ছিল তারাও জোরে আমিন বলেছে। আলহামদুলিল্লাহ, এটা আসার সুনান তিনশো একত্রিশ নম্বর দেওবন্দীদের সংকলিত গ্রন্থ। নিমভি রহিমাহুল্লাহ তিনি এসেছেন এবং হাদিসের মানকে বলেছেন হাদিসটি সনদ সহি, হাদিস সহি। তো রেজাল্ট করে আমরা বললেন কোন সাহাবী নাকি জোরে আমিন বলেনি। তো এটা কি? আমার কি ভাই পড়াশোনা করো, একটু হলেও পড়াশোনা করো, একটু হলেও পড়াশোনা করো, তোমাকে নসিহত করছে। মানুষের মধ্যে এই নিজের মাযহাবকে টিকিয়ে রাখার জন্য আল্লাহ নবীর হাদিসকে, সাহাবীদের আমলকে অস্বীকার করো না। এটা দিয়ে কি ফায়দা হবে? মাযহাবের ফায়দা হবে, ইসলামের ফায়দা হবে না। ইসলামের ফায়দা করার চেষ্টা করো, ইসলামের পক্ষে কথা বলো, মাযহাবের পক্ষে নয়। দেখেন এই হাদিসটা কোন কোন গ্রন্থে তারাই তাহকিক তাখরিজ করে দিয়েছে। এই হাদিসটা কোথায় আছে? চারশো উনিশ নম্বর টিকা। দেখেন সুনান নাসাই দ্বিতীয় খণ্ড একশো চৌত্রিশ পৃষ্ঠা, হাদিস নম্বর নয়শো পাঁচ, সুনান দারাকুতনি হাদিস নম্বর এগারোশো আটষট্টি, ইমাম বাইহাকির আর মারিফাতুস সুনান ওয়াল আসার দ্বিতীয় খণ্ড তিনশো সত্তর পৃষ্ঠা, হাদিস নম্বর তিন হাজার তিয়াত্তর, ইমাম হাকিমের মুস্তাদরাক প্রথম খণ্ড তিনশো সাতান্ন, হাদিস নম্বর আটশো উনপঞ্চাশ। আর অনেক গ্রন্থে এই হাদিসটাকে নিয়ে আসা হয়েছে। সেই খুজাইমার মধ্যে হাদিসটা এসেছে চারশো নিরানব্বই নম্বর হাদিস। ইমাম জাইলি নাজবুর রায়ার মধ্যে প্রথম খণ্ড তিনশো পঞ্চান্ন তিনশো পঁয়ত্রিশ পৃষ্ঠাতে তিনি নিয়ে এসেছেন। তো দর্শক মন্ডলী, রেজাউল করিম আবরারের এ দাবিও মিথ্যা এবং অজ্ঞতা এবং এগুলো চিটিংবাজি। পবিত্র কোরআন হাদিস না পড়ে বক্তৃতা দিতে গিয়ে এই উল্টোপাল্টা মন্তব্যগুলো করছে, কোন সাহাবী নাকি জোর আমিন বলেনি। আরে ভাই, তো এটা কি রে ভাই, একটু পড়াশোনা করো, ইনসাফ করো। ইনসাফ বলে তো তোমাদের মধ্যে কিছু নেই, একটু ইনসাফ করার পড়াশোনা করো। এসব অজ্ঞতার কারণে পাপে পাপী হয়ে না, হাদিস অস্বীকারীর মতো পাপী হয়ে না। এগুলো অজ্ঞতার পাপ, অজ্ঞতার পাপকে আগে দূরে করো, অজ্ঞতার পাপকে দূরে করো। আর তাকলিদি চশমা যতক্ষণ পর্যন্ত এই চোখ থেকে না সরাবে ততক্ষণ তো এই হাদিসগুলো তোমাদের চোখে দেখতে পাবে না। তাই তাকলিদের এই চশমা আগে তোমাকে খুলতে হবে। চলেন আরেকটা দেখাই, সুনান দারাকুতনি, এটা ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপানো, হানাফি দেওবন্দিরা সম্পাদনা করেছে আবু তাহের মেজবা সহ। আসেন আমরা এখানে দেখাই। এটা হচ্ছে প্রথম খণ্ড, প্রথম খণ্ডে নিয়ে এসেছে হাদিস নাম্বার বারোশো উনচল্লিশে আপনাদেরকে দেখাচ্ছি। নামাজের মধ্যে সূরাতুল ফাতিহার পরিশেষে সশব্দে আমিন বলা অধ্যায় রচনা করেছে, সশব্দে আমিন বলতে হবে। দারাকুতনি রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেছেন। এবার তিনি বারোশো উনচল্লিশ নম্বর একটা রিওয়ায়াত নিয়ে এসেছেন। কি বলছেন? আব্দুল্লাহ ইবনে আবু দাউদ আশ-সিজিস্তানি রাহিমাহুল্লাহ ওয়াইল ইবনে হুজর থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়ার পরে সশব্দে আমিন বলতে শুনেছি। ওয়াইল বিন হুজুর তিনি বলছেন, আল্লাহর নবীকে আমি সশব্দে আমিন বলতে শুনেছি। আর ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবম হিজরিতে ইসলাম কবুল করেন, দশম হিজরিতে তিনি মদিনাতে যান। এটা সহিহুল বুখারী শারাফাতুল বারী হাদিস নম্বর সাতশো পঁয়ত্রিশ এর অধীনে ইমাম হাজার আসকালানি আসকালানি রাহিমাহুল্লাহ নিয়ে এসেছে। ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবম হিজরিতে ইসলাম কবুল করেন, দশম হিজরিতে আল্লাহ নবীর কাছে যান এবং সালাত আদায় করেন, যেটা সুনান নাসাইয়ের মধ্যে এসেছে এগারোশো উনষাট নম্বর হাদিসে।
তার মানে বোঝা যাচ্ছে এই আমলটা একদম দশম হিজরির, আর আল্লাহ রাসূল ওয়াফাত হয় এগারো হিজরি, আর দশম হিজরিতেই ইসলাম মুকাম্মাল হয়। তার মানে এটা যে সশব্দে আমিন বলা, এটা যে মানসুখ হয়ে গেছে, বা আল্লাহ নবী প্রথম জীবনে বলতেন শেষে আর বলেননি, বা সাহাবীদের কাছে শেখানোর জন্য বলেছে, এইসব মন্তব্য চলবে না। কেন ওয়াইল বিন হুজুর বলছে আমি নবীকে দেখেছি, তিনি সশব্দে আমিন বলেছেন। এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি কি বলছেন দেখেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন এটা উচ্চস্বরে আমিন বলা সুন্নাত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন উচ্চস্বরে আমিন বলা সুন্নাত, আর দেওবন্দি মুকাল্লিদ বেরলভী মুকাল্লিদ হানাফি এরা বলছে না, নিম্নস্বরে বলতে হবে, উচ্চস্বরে আমিন বলে নাকি ফিতনা হয়। তো চিটিং বাস এটা তোমাদের অনুবাদকৃত সুনান দারাকুতনি ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপানো হয়েছে। কেবল কুফাবাসীগণ এইভাবে হাদিসটি বর্ণনা করেছেন, এই হাদিস এবং পরবর্তী হাদিস সহিহ, এবং ইমাম দারাকুতনি বলছে হাদিস সহিহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখান থেকে বললাম স্বয়ং ওয়াইল বিন হুজুর দশম হিজরির নামাজ পর্যবেক্ষণ করেছে যে আল্লাহ নবী গয়রিল মাগযুবি আলাইহিম ওয়াজ-জালিন পড়ার পরে সশব্দ আমিন বলেছে, এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন সশব্দে আমিন বলা এটা সুন্নাত। দেওবন্দি বেরলভী মুকাল্লিদ হানাফিরা বলছে না, নিম্নস্বরে আমিন বলতে হবে। আশ্চর্য বিষয়, কোন সাহাবী নাকি জোরে আমিন বলেনি, অথচ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন। হানাফি দেওবন্দিরা বেরলভিরা বলে যে আহলে হাদিস খলিফাদেরকে মানে না, খলিফা আরে চিটিং বাস আবু বকরকে মেনে দেখাও, রাদিয়াল্লাহু তাআলা মেনে দেখাও, এই মাসলাতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে মেনে দেখাও, তিনি আমিন সশব্দ বলতে হবে, এটা তিনি সুন্নাত বলেছেন। ইমাম তিরমিজি দুইশো আটচল্লিশ নম্বর হাদিস আনার পরে বলেছেন মানে সাহাবী এবং তাবেঈ এবং আহলে ইলম এরা সকলে সশব্দে আমিন বলতে বলেছে, নিম্নস্বরে নিষেধ করেছে, নাফি করেছে। কেন বলো না? আবার চোরের মার বড় গলা, চোরের মার বড় গলা যে আহলে হাদিসরা ফিতনা সৃষ্টি করার জন্য আমিন জোরে বলে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার প্রতি এই অভিযোগ করেন। দর্শক মণ্ডলী, আজ পর্যন্ত আজকে আমরা ভিডিও এখানে সমাপ্ত করছি, পরবর্তী আমরা আবার আপনাদের সামনে আসবো। আজকের মতো এখানে বিদায় নিলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন জোরে বলতে হবে না আস্তে বলতে হবে? আস্তে বলার হাদিস জয়ীফ দুর্বল, আর জোরে বলার হাদিস হচ্ছে সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা জোরে আমিন বলতেন। ইমাম বুখারী অধ্যায় কায়েম করেছেন, অধ্যায় নম্বর একশো এগারো, বলছেন বাবু জাহরিল ইমাম বিত্তামিন। এই অধ্যায় হচ্ছে যে ইমামও আমিন জোরে বলবে। মক্কাতুল মুকাররমাই, হ্যাঁ, মসজিদে হারামে আর মদিনা মসজিদ নববীতে দেখিয়েন তো ইমামরা আমিন শোনেন না, বাইরে থেকে শুনতে পাচ্ছেন, কারণ মাইকে আওয়াজ পৌঁছে যাচ্ছে। আমিন যে ইমাম বলছেন, ইমামের আমিনও শোনা যাচ্ছে। তো ইমাম জোরে আমিন বলবে আর মুক্তাদিরও জোরে আমিন বলবে। কালা আতা, প্রখ্যাত তাবি আতা বলছেন আমিন দুআউন, আমিন হচ্ছে দোয়া, আমিন মানে আল্লাহ কবুল করো। এই যে দোয়া করা হলো সূরা ফাতিহা, আল্লাহ তুমি কবুল করো। তারপরে বর্ণনা করছেন একটি সাহাবীর আমল, প্রখ্যাত সাহাবী এবং মক্কাতুল মুকাররমা জাজিরার খলিফা হয়েছিলেন আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এবং তিনি আসমা বিন আবি বাকর, আবু বাকরের মেয়ে যে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিলেন, আসমার ছেলে আব্দুল্লাহ বিন জুবাইর বলছেন, আম্মানা ইবনু জুবাইর ওমান ওয়ারা আহু, ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং তার পিছনের মুক্তাদিরা সবাই আমিন এত জোরে বললেন, হাত্তা ইন্নালিল মসজিদ লালাজ্জাতান, মসজিদ বেজে উঠল, মসজিদ বেজে উঠল। আস্তে আমিন বলে কোনোদিন দেখছেন পাকা মসজিদ, বাইতুল মোকাররম মসজিদ কোনোদিন বেজেছে? হ্যাঁ, কোনোদিন আওয়াজ শুনেছেন? না। দশ হাজার বিশ হাজার মুসল্লি নামাজ পড়ছে, তারপরেও মুকাল্লেদ ভাইদের মসজিদে আমিনের আওয়াজ পাওয়া যায় না। আর তখনকার কাঁচা মসজিদ, চোদ্দশো বছর আগের মসজিদ, কাঁচা মসজিদ, পাকা মসজিদ, মসজিদ বেজে উঠেছে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং সাহাবায়ে কেরামরা তাবেঈনরা তার পিছনে যখন আমিন বলেছিলেন। ওয়াকানা আবু হুরায়রা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, ইউনাদিল ইমাম, ইমামকে বলতেন, লা তাফুতনি বি আমিন, আমার আমিন যাতে না ছুটে যায়, মানে আমিন আপনি বলবেন, আমি যাতে আমিন বলতে পাই, ওয়ালা দলে না বলে তাড়াতাড়ি করে কেরাত শুরু করিয়ে দিন, আমিন বলতে দিয়ে না। সাহাবায়ে কেরাম এত আমিন গুরুত্বের সাথে বলতেন। বুখারী শরীফে এগুলি কথা রয়েছে। ওয়াকালা নাফে, নাফে তাবে বলছেন, কানা ইবনে ওমর লা ইয়াদাহু, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কখনো ছাড়তেন না এবং মানুষকে উৎসাহিত ওয়াহুদ্দুহুম উৎসাহিত করতেন। ওয়া সামি'তু মিনহু ফি যালিকা খায়রান, খুব ভালো ভালো কথা তার কাছ থেকে শুনেছি আমিনের ফজিলত সম্পর্কে। আমিন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফজিলত বয়ান করেছেন, এই যে আম্মান আল ইমাম ফাআমিনু, যখন ইমাম আমিন বলবে তখন তোমরাও আমিন বলো। তাহলে ইমাম যদি জোরে না বলে তাহলে কখন আমিন বললো ইমাম? ইমামের আগে বললাম না, পরে বললাম না, সাথে হয়ে গেল, কেমন করে বুঝবেন? বোঝা যাবে? এজা আম্মানা, যখন ইমাম আমিন বলছে তোমরা আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিন আল মালাইকা, ফেরেশতারাও আমিন বলে। অন্য হাদিসে রয়েছে ফাইনাল মালাইকাতু ইউমিনুন, ফেরেশতা কোন আমিন বলেন যারা হাজির ফেরেশতার উপস্থিত ফেরেশতা রয়েছেন মসজিদে। আর যদি ওই সময় তোমার আমিন, ইমামের আমিন, ফেরেশতার আমিন এক হয়ে যায়, অনুকূলে হয়ে যাবে, একসাথে সবাই আমিন, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তাহলে অতীতের গুনাহ খাতা মুসল্লিদের মাফ হয়ে যাবে। এইভাবে আমিনের ফজিলত বয়ান করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন যে আমিনের সবচেয়ে বেশি হিংসা করে ইহুদিরা। ইহুদি যদি আমিন শোনে তো গায়ের জ্বালা হয়ে যায় তাদের। মদিনায় ইহুদি কিছু বাস করত, সাহাবায়ে কেরাম আমিন বলতেন নামাজে, সবচেয়ে বড় জ্বালা হইতো ইহুদিদের, যারে এদের দোয়া কবুল হয়ে যাবে। হ্যাঁ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম, ইহুদি ওয়ালাদ-দাল্লিন খ্রিস্টান নাসারা, আল্লাহ এসব পথ দেখানো, সিরাতে মুস্তাকিম মুমিন মুমিনাতের পথ দেখাও। এই দোয়া কষ্ট হবে না ইহুদিকে? আর সবাই মুমিন বলছেন আমিন। সবচেয়ে বেশি তোমাদের হিংসা করে ইহুদিরা তোমাদের আমিনের উপর। সুতরাং আমিন জোরে বলতে হবে যখন জোরে কেরাত হবে। হ্যাঁ, মনে মনে কেরাত আপনি মনে মনে পাঠ করছেন যখন জোহরের নামাজ, তখন মনে মনে আমিন বলবেন, তখন আমিন বলবেন, মনে মনে বলবেন। এই হচ্ছে সুন্নাত। আর একটি হাদিস রয়েছে, আবু দাউদে রয়েছে হাদিসটি, যেখানে রয়েছে রাফা বিহা সাউতাহু, আর দারাকুতনিতে রয়েছে যেখানে রয়েছে মাদ্দা বিহা সাউতাহু। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, সাল্লাইতু খালফা রাসূলিল্লাহ, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়লাম। ফালাম্মা কালা ওয়ালাদ-দাল্লিন, যখন ওয়ালাদ-দাল্লিন বললেন কালা আমিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। আর আমিন আসতে মাদ্দা বেহা সাউত, মাদ্দা মানে টান দেওয়া, আওয়াজ টান দিয়ে আওয়াজ, আমিন টেনে বললেন, তাহলে আমিন টানতে হবে, উচ্চস্বরে বলতে হবে। মাদ্দা বেহা সাউতাহু, দারাকুতনি প্রথম খণ্ড তিনশো পঁয়ত্রিশ পৃষ্ঠা রয়েছে।